হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যদিও ভিডিওটা অনেক আগের, ভয়েস না দেওয়ার কারণে আজ পর্যন্ত পোস্ট করা হয়নি। যাই হোক, শীতের সকালে তুত্তুর করে চলে আসলাম নাটোর। এসে দেখি সবাই চলে আসছে, তার জন্য সবার ইন্টারভিউ নেওয়া শুরু করলাম।
হ্যাঁ, আমরা পিকনিকে যাচ্ছি।
তোমার অনুভূতি কেমন?
খুব খুব ভালো। লাফালাফি।
জি, আপনার অনুভূতি কেমন?
লাফালাফি।
আপনার?
আমার ওয়ান্ডারফুল।
Wonderful, wow. তাদেরকে এত খুশি আর এক্সাইটমেন্ট দেখে আমি তো পুরোই অবাক, কারণ এত শীতের সকালে এসে পড়েছে সবাই পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে, যা একেবারেই অসম্ভব। কারণ আমরা বাঙালি, শীতের সকালে একটু ঘুমাতে বেশি পছন্দ করি। যাই হোক, চলে আসি মূল কথায়। সবাই সবার সিটে বসে পড়েছে, আমি একমাত্র হতভাগিনী যে কিনা সবার শেষে বসেছি, কারণ আমি আসতে লেট করেছি। তাতে কি হয়েছে, ভিডিও তো আমি সবার সামনে থেকেই করব। লেট করেছি বলে কি আমি সবার পিছন থেকে ভিডিও করব? এটা কি কখনো হতে পারে? এখন আসি আসল কথায়। সবাই মিলে পিকনিকে যাবার, নাচ গান হবে না তা কি কখনো হয়? দেখুন শুরু হয়ে গেছে নাগিন ডান্স। আমি একমাত্র কুখ্যাত ব্যক্তি যে কিনা নাগিন ডান্স শুদ্ধ পারে না। তো সবার নাচ দেখছিলাম, এনজয় করছিলাম আর আশেপাশের ভিডিও শ্যুট করছিলাম। তাদের নাচ দেখে তো মন চাচ্ছিল আমিও গিয়ে তাদের সাথে নাচ করি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একদমই নাচ পারি না। তো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের নাচ দেখছিলাম আর নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। बड़ी बड़ी शहरों में ऐसी छोटी छोटी बात होती रहती है। কথায় কথায় আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি রাজশাহী সাবরিনা পার্ক। আর আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আর আমার সাথে এখানে অনেকেই আছে যারা কিনা ফার্স্ট টাইম যাচ্ছে। আরও একটা কথা কি জানেন, আমি ছোট থেকে বড় হয়েছি বিভিন্ন জায়গায়, বেশিরভাগ সময় আমি একাই ঘোরাফেরা করেছি, কিন্তু এভাবে একসাথে কোথাও ঘুরতে যাইনি। এটা আমার ফার্স্ট টাইম। যাই হোক, বক বক করতে করতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এখানে সবাই আস্তে ধীরে বাস থেকে বের হচ্ছে, তারপরে এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু শ্যুট করে নিলাম। এত সুন্দর মুহূর্ত যদি ক্যামেরা বন্দি না করে ক্যাপচার করে না রাখি তাহলে কি হয় বলেন? এদিকে নাটক করতে করতে দেখি তারা ভিতরে চলে যাচ্ছে আমাকে রেখেই। দৌড় দিয়ে চলে গেলাম তাদের লাইনে ভিতরে ঢোকার উদ্দেশ্যে। ওমা, ভিতরে ঢুকে দেখি এত মানুষ, আমি তো এক মুহূর্তের জন্য চিন্তায় পড়ে গেছিলাম, যদি একবার হারিয়ে যাই আমাকে কে খুঁজতে আসবে এখানে। চারপাশে দেখতে দেখতে চলে আসলাম এখানে। এখানে এসে একটাই গান বলতে ইচ্ছে করছিল, তোমার গরুর গাড়িতে আমি যাব না। যাই হোক, আমার কণ্ঠ এত সুন্দর না যে পরবর্তী লাইন গিয়ে শোনাবো। আসলে সত্যি কথা বলতে আমি পরবর্তী লাইন জানি না, কেউ জানলে কমেন্ট করবেন। যাই হোক, বকবক করতে করতে অনেক সুন্দর সুন্দর জায়গা শ্যুট করেছি, প্লাস আপনাদের বিস্তারিত বলতে ভুলে গিয়েছি। যাই হোক, পিছনে যেটা গেছে গেছে, এখন দেখুন কত সুন্দর একটা দৃশ্য। আসলে এত বড় জায়গা আর এত সুন্দর সুন্দর দৃশ্য ছিল, দেখতে দেখতে খুবই ক্লান্ত। এদিকে দেখি নাটোরের একমাত্র বনলতা সেন ফোনে কার সাথে যেন ইটিস পিটিস করতে ব্যস্ত ছিল। যাই হোক, বিরতির সময় ছিল, সেটা শ্যুট করিনি। এখানে আমরা সবাই বসেছিলাম। কিছুক্ষণ পর আমাদের খেলাধুলার পর্ব শুরু। প্রথমে বালিশ খেলা দিয়ে শুরু হয়েছিল, তারপর শুরু হয় হাড়ি ভাঙা খেলা। এইদিকে দেখুন আমাদের স্যারের কাণ্ড। আমাদের স্যার একটু দুষ্টুমি করলো আপুর সাথে। পরবর্তীতে আমাদের পূজা আপু মাঠে নেমে পড়লো। ভাবলাম শেষ রক্ষা করতে পারবে, ও মা, আপুও পারলো না।
এত দুঃখ কষ্ট কোথায় রাখি, কেউ কি পারবে না?
এক একজন ঢাকা থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে আফ্রিকায় চলে যাচ্ছে। ম্যাম তো সবাইকে গার্ড দিয়ে রাখছে, তারপরেও কেউ শেষ রক্ষা করতে পারছে না। অবশেষে মেয়েদের নাম রোশন করার পর ছেলেদের হয়ে স্যারও মাঠে নেমে পড়েছে। স্যারকে ঘুরিয়ে ঘুরিয়ে তার দুনিয়ায় ঘুরিয়ে দিয়েছে সবাই মিলে। তাতে কি হয়েছে, স্যার যে আমাদের খুবই ট্যালেন্টেড। দেখুন না ধাপে ধাপে কিভাবে যাচ্ছে, এক বাড়িতেই ছক্কা মেরে দিয়েছে। বাহ, এগুলো দেখে আর চুপ থাকতে পারলাম না। অবশেষে আরেক আপুও বাজিমাত করে দিল। পরবর্তী ভাইয়া ছেলেদের নাম ডুবিয়ে দিল। আর এখানে বনলতা সেন যাচ্ছে জানি না কার মাথা ফাটাতে, রাস্তা থেকে বেরাস্তায়। এগুলো দেখে এক একজন এক একজনের শ্বশুরবাড়ি খুঁজতে যাচ্ছে। তো আমি আর চুপ করে বসে থাকতে পারলাম না, আমিও মাঠে নেমে পড়লাম। ভাবলাম সবাই যখন যাচ্ছে তো আমিও একটু চেষ্টা করি, দেখি শ্বশুরবাড়ি খুঁজে পাই কিনা। কি লাভ হলো গিয়ে, মান সম্মান ডুবে গেল, না পেলাম হাড়ি, না পেলাম শ্বশুর বাড়ি। এইদিকে স্যারের দেখা দেখি আরেকটা ভাইয়াও চেষ্টা করতে গিয়েছিল, কিন্তু ব্যর্থ। যাই হোক, এখানে আমাদের কিউট আপু মাঠে নেমে পড়েছে। দেখা যাক শেষ রক্ষাটা হয় নাকি। হ্যাঁ হ্যাঁ, আরেকটু সামনে সামনে, হ্যাঁ, এই ইস রে, একটুকের জন্য হলো না। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম আমাদের শেষ রাউন্ডে, I mean লটারিতে। আমরা সবাই লটারির টিকিট কেটেছিলাম, তো ছোটদের দিয়ে একটা দুইটা করে লটারির টিকিট তোলা হচ্ছে। এখানে আমাদের লেভেল 2 এর মেয়েরাই সর্বোচ্চ গিফট পেয়েছে, I mean পুরস্কার পেয়েছে খেলাধুলায়, লটারি সব কিছুতে। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দেখুন না সবাই কত সুন্দর হাসি খুশি মুখে সবাই সবার পুরস্কার নিতে ব্যস্ত। আসলে কিভাবে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি। শুরু হয়েছিল বালিশ খেলা, তারপরে হাড়ি ভাঙা, এখন লটারি প্লাস পুরস্কার বিতরণী। আসলে এমন একটা দিন সত্যি খুবই স্মরণীয় হয়ে থাকবে, কারণ কখনো আশা করতে পারি নাই যে এমন একটা সুন্দর দিন আমরা পাবো। যাই হোক, চলে আসলাম বিদায়ের পর্বে, রাজশাহীকে বিদায় দেওয়ার পালা এখন, কারণ সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা খুব মজা করেছি এই রাজশাহী শহরে। এখন আমাদের রাজশাহীকে বিদায় দেওয়ার পালা। এই যে সারাদিনের হইচই, এত আনন্দ খুশির মধ্য দিয়ে যাচ্ছিলাম, এখন বিদায়ের সময় একটু যে মন খারাপ হবে তারও কোনো অবকাশ রাখেনি, কারণ আমাদের সাথে ছিল কিছু প্রফুল্ল মন মাইন্ডের আপুরা। যাই হোক, রাস্তার মাঝে একটু বিরতি টাইমে দেখা গেল একটা ট্রাক থেকে কিছু মেয়ে নামলো, পরবর্তী আরেকটা ট্রাকে উঠে গেল। কাহিনীটা দেখে ভাবলাম একটু শেয়ার করা উচিত, কারণ চোখের সামনে কি ঘটছিল ঠিক বুঝতে পারছিলাম না। যাই হোক, ওগুলা দেখে আমার কোনো কাজ নাই। এখানে আমাদের শুরু হয়ে গেছে ডিজে আপুদের নাগিন ডান্স। ভাবলাম রাজশাহীকে বিদায় দিচ্ছি, যাওয়ার সময় একটু মন খারাপ করে থাকবো, তারও কোনো সুযোগ দিল না। দেখতে দেখতে এক এক করে সবাই সবার গন্তব্যস্থানে নেমে পড়েছে। আমিও চলে আসছি মাদ্রাসা মোড়, কিন্তু কথা হলো আসতে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য এখান থেকে আমার বাড়ির গাড়ি পাওয়া খুবই মুশকিল। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা গাড়ি পেয়েছি, রকেটের গতিতে বাড়িতে ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।